আমাদের সারা মাদ্রাসা দারুল উলুমের মুহতামিম হাজী কুতুব সাহেব দামাত বারকাতুহুম উনিও আছেন, ওনাকে অনুরোধ করব একটু শরীক হন এবং হাত লাগান। আবরার ইসলাম মন্ডল, মরহুম পিতা মরহুম আনারুল মন্ডল। তারপরে 2 নম্বরে আছে রহমত আলী মল্লিক, পিতা বাবর আলী মল্লিক, বন্তির রায়না, পূর্ব বর্ধমান। শেখ শহীদুল, পিতা শেখ শরীফত, বনগ্রাম, হিজলনা, রায়না, পূর্ব বর্ধমান। তারপরে আছে মিনারুল হোসেন, পিতা লতিফুর রহমান, দমদমা, বিরকিটি, মহেশপুর, পাকুড়, ঝাড়খণ্ড। এই চারজন ছেলের নাম বলেছি, এই চারজনাকার দাস্তারবন্দি হচ্ছে। আপনারা সবাই থেকে দাস্তারবন্দি করে দেন আর সবাই একটু দোয়া দিয়ে যান। হয়েছে? 5 নম্বরে বলবো। 5 নম্বরে শাহাদত হোসেন, পিতা মোহাম্মদ শাহজাহান শেখ, বদলহাটি, সোনামুখী, বাঁকুড়া। তারপরে মোহাম্মদ কাউসার, মৌলানা শেখ আব্দুর রাকিব সাহেব, খুশনগর, দুমহানি বাজার, বারাবনি, পশ্চিম বর্ধমান। শেখ সালামত, পিতা শেখ রহমতুল্লাহ, তুলসীডাঙ্গা, বলগোনা, টিডি, ভাতার, পূর্ব বর্ধমান। রাকিব হোসেন মন্ডল, নিজাম মন্ডল, উলাই, সোনামুখী, বাঁকুড়া। সামনে এসো হজরত, এদিকে এসো, হজরত বাঁধবে, চলে এসো। একটু বেঁধে দিয়ে সাইড করে দাও, দিয়ে পিছনে বেঁধে দাও একটু। সালামতের পরে রাকিব হোসেন মন্ডল, নিজাম মন্ডল, উলাই, সোনামুখী, বাঁকুড়া। তারপরে শেখ মমিনুজ্জামান, শেখ মুজাফফর রহমান, দোয়র, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান। 10 নম্বরে মাজহার খলিফা বলে একটি ছেলে, এও এখান থেকে ফারেক হয়েছে, বর্তমান বোম্বেতে কাজে আছে, যার জন্য আসতে পারেনি। 11 নম্বর নূর হোসেন শেখ, পিতা আবুল কাসেম শেখ, কন্দরপুর, দিয়ারা, কালনা, পূর্ব বর্ধমান।
তারপরে আছে আলামিন মণ্ডল, পিতা আনিসুর মণ্ডল, দুবরাজ, রংপুর, সোনামুখী, বাঁকুড়া। আব্বাস উদ্দিন মল্লিক, ডালিম মল্লিক, উদয় কৃষ্ণপুর, হুড়িয়া, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান। মোহাম্মদ সাদ, আতাউর রহমান, পলসা, রদিপুর, মহেশপুর, পাকুড়, ঝাড়খণ্ড। মুজাহিদুল ইসলাম, শেখ আব্বাস হোসেন, ফরিদপুর, চরণপুর, বারাবনি, পশ্চিম বর্ধমান। এই ছেলেটি ফারাগাতের পরে একটু দূরে আছে পড়াশোনায়, আসতে পারেনি। 16 নম্বরে হাবিব শেখ, সাবির আলী শেখ, লোহার, মন্তেশ্বর, পূর্ব বর্ধমান। মোহাম্মদ আকরাম, শেখ আমিরুল হক, স্বরূপচক, পাত্রসায়ের, বাঁকুড়া। শেখ আল আমিন, শেখ নজরুল, সাতঘরিয়া, ঝাড়গ্রাম, জামালপুর, পূর্ব বর্ধমান। আকরাম আলী লায়েক, আশরাফ আলী লায়েক, ওয়ারি, খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান। রফিউল ইসলাম, মরহুম শেখ বাবলু, সরাইটিকর, রাজবাটি, বর্ধমান সদর, পূর্ব বর্ধমান। আনসার মালিতা, কালিবুল মালিতা, কেলেজোড়া, বারাবনি, পশ্চিম বর্ধমান। শেখ মুদাসির, শেখ জিল্লুর রহমান, রংপুর হাপ্পাট, ভবানীপুর, ইলামবাজার, বীরভূম।
অসুবিধা নেই,
শেখ সাজিদ, শেখ শাহজাহান, আউসগ্রাম, পূর্ব বর্ধমান।
অনেক পড়া দেবো তুমি।
জিয়াউদ্দিন মল্লিক, মিরাজউদ্দিন মল্লিক, এড়াল, আউসগ্রাম, পূর্ব বর্ধমান।
কামড়ে দেবো, কামড়ে দেবো।
এই ছাত্রগুলোর দাস্তারবন্দি করা হলো। আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা এদেরকে তা হায়াত যতদিন বাঁচিয়ে রাখবেন এই কোরআন ইয়াদ রাখার এবং কোরআনের উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আবার আমি বলছি, যাদের খাওয়া দাওয়া হয়নি আপনারা সময় মতো খানা খাবেন, খেয়ে যাবেন।
আর এই বাচ্চাদের জন্য একটা হাদিয়ার আমরা দিয়েছি, সেটা হলো একটা ব্যাগের উপরে ব্যাগ আছে, জামা পায়জামার কাপড় আছে, কোরআন শরীফ রেহাল আছে, বেহেশতি জেওর আছে, আপনার টুপি আছে, আতর আছে, সুরমা আছে, তসবি আছে, মুসাল্লা আছে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে একটা প্যাকেজ করে 500 টাকা করে নগদও আছে সেলাই করার জন্য এই প্যাকেজটা করে দেওয়া হয়েছে।
আমাদের কিছুই দেয়নি রে সামু, আমার কিছুই পাইনি রে।
অনেকেই তাতে দোয়ার জন্য আবেদন করেছেন, বলেছেন, দিয়েছেন। আপনাদের সকলের দেওয়া থোয়া আসা বসা আল্লাহ পাক কবুল করুন। এই গিফটটা দিয়ে তাদেরকে একটা বিদায় দেওয়া হচ্ছে আজকে আপাতত।
আমাদের তো কিছুই দিল না, কি অবস্থা! আমার ব্যাগে দিয়ে চলো
আপনারা সেই মনজারটা একটু দেখতে থাকেন।
এদের পায়জা পায়জা ছিট দিয়েছে।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের আগত মেহমান হায়দ্রাবাদের ডাক্তার ফয়েজ আহমদ খান সাহেব। ডাক্তার সাহেব बैठिए, बैठ जाइए आप, बैठ जाइए। आइए।
কালো বাড়া খাওয়া যাবে? হ্যাঁ, ফেল দিয়ে যাও ওখানে, ও মুকুটে ফেল দিয়ে যাও। তুলে আসবো ওখানে, অন্তর কোন ওখানে আটটা সোরা গুলে যাবে ওখানে।
এই তোরা গজল বলবি নাকি? হ্যাঁ বলবি? হ্যাঁ তাই বল রে, বল, তাই বল। তোরা বসে থাক সবাই মিলে, নাকি দাঁড়িয়ে থাক। তাল সে যেমন একজনে বলে না।
এটা।